নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
চাকরি হারা যোগ্য শিক্ষকদের চলতি বছর ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই সিদ্ধান্তকে সাময়িক স্বস্তি বলে মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে তিনি বলেন, আপাতত একটু সুরাহা হল, যদিও চাকরি হারা যোগ্যরা হতবাক।
Let our lawyer to come back. ওরা এখন দিল্লিতে আছে, ওরা আসলে ওদের সাথে বসবো, কথা বলবো। আমি ব্রাত্যকেও বলেছি ওদের সাথে ডেকে কথা বলতে। যখন কোনো প্রবলেম হয়, প্রবলেম সমাধান করবার জন্য সময় নিতে হয়। তাড়াহুড়ো করে কারো কথায় প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই। আইনের প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, সরকারের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। নিশ্চয়ই কোনো না কোনো পথ খুঁজে আমরা বের করবো আইনের সাহায্যে। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন।
Bureau report, Bangobatra.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।